ওমানে ছুটি ঘোষণা, দুই দিন পার হলেও উন্নতি হয়নি ওমানের বন্যা পরিস্থিতির। রবি ও সোমবারের ধারাবাহিকতা বজায় রেখে মঙ্গলবারও দেশটির বিভিন্ন অঞ্চলে শিলাবৃষ্টি সহ ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। তলিয়ে গেছে নিম্নাঞ্চলের সড়ক, দোকানপাট ও বাসা বাড়ি। এখনও পর্যন্ত বিশ জনেরও বেশি মানুষের প্রাণহানির খবর পাওয়া গেছে। এদিকে ঝুঁকির মাত্রা বিবেচনায় মুসান্দাম, আল বুরাইমি, আল ধাহিরা, উত্তর আল বাতিনা ও আল দাখিলিয়ায় কর্মীদের জন্য সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। সরকারের অপর এক নির্দেশনায় অন্যান্য অঞ্চলেও অফিস কার্যক্রম সুবিধাজনক এবং প্রয়োজনে অনলাইনে সম্পন্ন করার আদেশ দেওয়া হয়েছে। বন্ধ রাখা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানও, কারণ রোববার ও সোমবারের তুলনায় মঙ্গলবারে ক্ষয়ক্ষতির সম্ভাবনা আরও বেশি হবার ধারণা করা হচ্ছে। এবারের বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওমানের স্কুল শিক্ষার্থীরা। ক্লাসের সময় স্কুল বিল্ডিংয়ে অবরুদ্ধ হয়ে পড়েন অনেকে। অনেকে স্কুল ছাড়তে গিয়ে বন্যার কবলে পড়েছেন, কেউ কেউ ভেসে গেছেন গাড়ি নিয়ে। আলশারকিয়ায় মুধাইবির স্কুলগুলো হয়ে পড়েছিল এক একটা মৃত্যুকূপ। বন্যায় নিহতদের মধ্যে অন্তত বারো জন স্কুল শিক্ষার্থী ছিলেন বলে তথ্য পাওয়া গেছে। এছাড়া স্কুল থেকে অন্তত দুই হাজার পানিবন্দী শিক্ষার্থীকে উদ্ধার করে রেস্কিউ টিমের সদস্যরা। পানিবন্দী হয়ে পড়া মানুষকে উদ্ধারে ব্যাপক তৎপরতা লক্ষ্য করা গেছে। হেলিকপ্টার দিয়েও চলছে উদ্ধার কার্যক্রম। ওয়াদিতে ভেসে যাওয়া গাড়ি থেকে যাত্রীদের উদ্ধারে কৌশলী অপারেশন দেখা গেছে দিনভর। যদিও তীব্র পানির স্রোত এবং বন্যার পানি দ্রুত বেড়ে যাওয়ায় উদ্ধার কার্যক্রমে হিমশিম খেতে হচ্ছে সংশ্লিষ্টদের। পূর্বাভাস অনুযায়ী বুধবার সন্ধ্যা বা বৃহস্পতিবার পর্যন্ত চলমান এই বৈরী আবহাওয়া স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে এবার জানিয়ে দেব ওমানি মুদ্রায় আজকের টাকার রেট। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। লেনদেনের সুবিধার্থে ওমান সহ বিভিন্ন দেশের মুদ্রার সঙ্গে বাংলাদেশি টাকায় আজ ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ বিনিময় হার তুলে ধরা হলো। ওমানি রিয়াল তিনশো এক টাকা পঞ্চাশ পয়সা, ইউএস ডলার একশো পনেরো টাকা এক পয়সা, ইউরোপীয় ইউরো একশো চব্বিশ টাকা পঁচিশ পয়সা, ব্রিটেনের পাউন্ড একশো চুয়াল্লিশ টাকা তিরিশ পয়সা, ভারতীয় রুপি এক টাকা উনত্রিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত চব্বিশ টাকা ছাব্বিশ পয়সা, সিঙ্গাপুরের ডলার চুরাশি টাকা তিরিশ পয়সা, সৌদি রিয়াল উনত্রিশ টাকা সাতাশ পয়সা, কানাডিয়ান ডলার তিরাশি টাকা ষাট পয়সা, অস্ট্রেলিয়ান ডলার চুয়াত্তর টাকা ছেষট্টি পয়সা এবং কুয়েতি দিনার তিনশো তিয়াত্তর টাকা সাতাশ পয়সা। আর এদিকে এবার নিরাপত্তাজনিত কারণে প্রধানমন্ত্রীর বিদেশ সফর বাতিল। সৌদি আরব ও গাম্বিয়া সফর বাতিল করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিরাপত্তাজনিত কারণে সৌদি আরবের রাজধানী রিয়াদে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বৈঠক এবং গাম্বিয়া ইসলামী সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলন স্থগিত করা হয়েছে। ফলে শুধু থাইল্যান্ড সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার গণভবনের সূত্রে তথ্য জানা যায়। গণভবনের সূত্র জানিয়েছে, আগামী তেইশ এপ্রিল তার থাইল্যান্ড সফর করার কথা রয়েছে। প্রধানমন্ত্রী ইউএনএসকাপ কমিশনের সভা ও দ্বিতীয় সফর উপলক্ষে আঠাশ এপ্রিল পর্যন্ত ব্যাংকক সফর করবেন। এরপর রিয়াদ ও গাম্বিয়া সফরের কথা ছিল, কিন্তু দুই সম্মেলন স্থগিত হওয়ায় উনত্রিশ এপ্রিল দেশে ফিরবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে এবার কুয়েতে প্রবাসীরা নিচ্ছেন সাধারণ ক্ষমার সুবিধা। কুয়েতে প্রায় আঠাশ হাজার অবৈধ প্রবাসী বাংলাদেশিদের মধ্যে এখন পর্যন্ত এক হাজার চারশো জন সাধারণ ক্ষমার সুবিধা গ্রহণ করেছেন বা আউটপাস নিয়েছেন কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস থেকে। কুয়েতের মিসিলাস্থ বাংলাদেশ দূতাবাসের মিনিস্টার আবুল হোসেন সোমবার এ তথ্য জানিয়েছেন। আবুল হোসেন বলেন, অন্যবারের চেয়ে এবার হয়তো বেশি অবৈধ প্রবাসী বাংলাদেশিরা সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করবেন, কারণ এই সুযোগে অবৈধরা কুয়েত ত্যাগ করলে ফের কুয়েতে আসতে পারবেন। গত তিন বছরে নতুন ভিসায় প্রচুর বাংলাদেশিরা কুয়েতে এসেছেন। প্রায় সাড়ে ছয়শো নার্স গত দেড় বছরে কুয়েতে এসেছেন। এছাড়াও দক্ষ জনশক্তি কুয়েতে নিয়ে আসতে একটি জি টু জি চুক্তিও হয়েছে। কুয়েতের সাধারণ ক্ষমা ঘোষণার আওতায় কোনো জেল জরিমানা ছাড়াই দেশে ফিরতে পারবেন অবৈধ প্রবাসীরা। ঘোষণাটি দেওয়া হয় গত মাসে। সাধারণ ক্ষমার সময়সীমা জানানো হয় সতেরোই মার্চ থেকে সতেরোই জুন পর্যন্ত তিন মাস। সাধারণ ক্ষমা দেওয়ার কারণ হিসেবে জানানো হয় রমজান মাস কুয়েতের আমির শেখ মিশাল আল সাবা এর শাসনভার গ্রহণ এবং রাষ্ট্রের সর্বস্তরে মানবিক সুবিধার সুসংহত করার জন্য। সাধারণ ক্ষমার তিন মাস সময়সীমার মধ্যে অবৈধ প্রবাসীরা কোনো ধরনের জেল জরিমানা ছাড়াই নিজ দেশে চলে যেতে পারবেন। তবে কারো বিরুদ্ধে যদি ফৌজদারি কোনো অভিযোগ থাকে তাহলে নির্ধারিত অফিসে যোগাযোগ করে সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করতে পারবে কিনা তা নিশ্চিত হতে হবে। সাধারণ ক্ষমা নির্দিষ্ট সময়সীমার মধ্যে যেসব অবৈধ অভিবাসী বৈধ হওয়ার সুযোগ হারাবেন এবং কুয়েত ত্যাগ করবেন না, তাদের কালো তালিকাভুক্ত করে আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করা হবে। দুই হাজার আঠারো সালে প্রায় পনেরো থেকে সতেরো হাজার অবৈধ প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করেছিলেন প্রায় আট হাজার প্রবাসী বাংলাদেশি। সবশেষ করোনা মহামারীর সময় দুই হাজার বিশ সালে সাধারণ ক্ষমায় প্রায় সাড়ে চার হাজার অবৈধ প্রবাসী বাংলাদেশি আবেদন করেছিলেন। এদিকে এবার জানা গেল পবিত্র ঈদ উল আজহার সম্ভাব্য তারিখ। গত দশ এপ্রিল সৌদি আরবে পালিত হয়েছে পবিত্র ঈদ উল ফিতর। এর ঠিক দুই মাস দশ দিন পর ঈদ উল আজহা বা কুরবানির ঈদ পালনের নিয়ম। সৌদি আরবের চাঁদ দেখা কমিটির ঘোষণা অনুযায়ী এবার দুই হাজার চব্বিশ সালে দশ জিলহজ বা কুরবানির ঈদ হতে পারে জুন মাসের ষোলো তারিখ। বাংলাদেশে সাধারণত সৌদি আরব, কাতার, ওমান, আরব আমিরাত এসব দেশের পরের দিন কোরবানির ঈদ পালন করা হয়। সেই হিসেবে বাংলাদেশে কোরবানির ঈদ পালিত হওয়ার সম্ভাবনা রয়েছে জুন মাসের সতেরো তারিখ। তবে চাঁদ দেখার উপর নির্ভর করে তারিখ পরিবর্তন হতে পারে। ধর্মমতে মহান আল্লাহ মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে তার সবচেয়ে প্রিয় বস্তু কোরবানি করার নির্দেশ দেন।
আদেশের পর তিনি তার সবচেয়ে প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার সিদ্ধান্ত নেন। এতে আল্লাহ খুশি হন এবং ইসমাইলের পরিবর্তে পশু কুরবানি হয়। এ ঘটনাকে স্মরণ করে সারা বিশ্বের মুসলিম ধর্মাবলম্বীরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে হিজরি বর্ষ পঞ্জি হিসেবে জিলহজ মাসের দশ তারিখ থেকে শুরু করে বারো তারিখ পর্যন্ত পশু কুরবানি করে থাকেন।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।